প্রেমেতে মজিয়ে দূর করে দাও সকল বাধা। সময় থাকিতে জপ রাধা ওরে মন, সময় থাকিতে জপ রাধা। এই যে অনিত্য দেহ, যার প্রতি এত স্নেহ, প্রচন্ড ঘুম পাচ্ছে, প্রচন্ড ক্ষুধা পাচ্ছে, কার দেহ? কয়দিন দেহ থাকবে? যৌবনে যেমন ছিল, বৃদ্ধ বয়সে সেই দেহ আছে? নাই, থাকবে না। দেহ চিরদিন থাকে না, আত্মা থাকে। কি হচ্ছে আমার? দেহ নিয়ে চিন্তা করছি, কিন্তু আমি আত্মা নিয়ে চিন্তা করছি না, তাই আমার লাভের লাভ কিছু হচ্ছে না। তাই এই যে অনিত্য দেহ, যার প্রতি এত স্নেহ, সময় গুনিতে হবে হারা।
এই যে নিত্য দেহ, তার প্রতি এত স্নেহ, সবাই গণিতে হবে হারা।
তখন ভাই বন্ধু কোথায় রবে, বাসনা জড়িত হবে,
রসনা করিতে রবে,
দুই নয়নে বইবে নয়ন ধারা। সময় থাকিতে
রাধা ওরে মা।
আমরা যখন দীক্ষা নিতে যাই, অনেকে অনেক রকম প্রশ্ন করে, বলে দাদা একা একা দীক্ষা নেব না, যুগলে দীক্ষা নেব, মানে স্বামী স্ত্রী মিলে দীক্ষা নেব। কি জ্বালা রে, স্বামী স্ত্রী একসাথে জন্মাইছিলাম, স্বামী স্ত্রী একসাথে মরবো? আগে নাকি মরতো, স্বামী মরে গেলে বউ লাফ দিত। এখন আমার দুলালদা বললে কোনোদিন লাফ দেবে না, আমি শিওর, সম্ভব না, সম্ভবই না। আরে বাবা, স্বামী মরে যাবে আর আমি চিতার উপর লাফ দেবে, ভাবাই সম্ভব না, সেই যুগ নাই। তাহলে একসাথে দীক্ষা নিব, ওর গ্যারান্টি কি? কে আগে মরবে কে পরে মরবে কেউ জানে? একবার যদি রাধা নাম জপতে পারি, ওটুকুই আমার প্রাপ্তি। আমি যদি একবার ওই পরমাত্মার ধ্যানে ভাবিত হতে পারি, ওটুকু আমার প্রাপ্তি। কোন রাধা নাম? এই রাধা নাম সত্য যুগে ছিল, ত্রেতা যুগে ছিল, দ্বাপর যুগে ছিল। রাধা নাম কখনো বন্ধ হয়নি। রাধা নাম নতুন কোন নাম নয়, এ সত্য যুগের নাম, এ কোনো নতুন নাম নয়। ও তাই শ্রীকৃষ্ণ ছিলেন যিনি, রাধা নামে পাগল তিনি, বাসিতে তার রাধা নাম সাধা। শ্রীকৃষ্ণ
রাধা নামের পাগল তিনি বাসিতে তার রাধা নাম সদা।
বৈষ্ণব শাস্ত্র বলছে রাধা শ্রীকৃষ্ণের গুরু। কেমন গুরু? রাধার কাছে প্রেম শিখেছিলেন কৃষ্ণ। আমার প্রেম তত্ত্ব রাজা কৃষ্ণের মধ্যে ছিল না, তাই প্রেম তত্ত্ব জাগানোর জন্য গুরু হিসেবে রাধিকা শক্তিকে তাকে অনুকর্ষণের ভিতর দিয়ে নিজের মধ্যে জাগিয়ে নিতে হতো।